আমি এসে একবারে দেখবো, চল।
কততম বর্ষ? পঁচাত্তরতম। হুম।
এটা আমাদের পঁচাত্তরতম বর্ষ, প্লাটিনাম জুবিলি বর্ষে আমরা পদার্পণ করেছি বা উদযাপন করতে চলেছি, এটা বলতে পারেন।
হ্যাঁ, এবারে থিম কী করছেন?
থিমটা যেটা একটা আছে সত্যম শিবম সুন্দরম, কিন্তু মেন থিমটা হচ্ছে খুব স্বচ্ছ এবং সাদা আর ঝাঁ চকচকে একটা প্যান্ডেল। এটাই মেন আমাদের বৈশিষ্ট্য। এবার প্রত্যেক বছরই একটু আলো আঁধারি তো করি, কিন্তু এবার একদম সাদা ঝলমলের উপরে প্যান্ডেলটা করেছি।
মূর্তির মধ্যে কোনো রকম কিছু আলাদা কিছু?
না, ওখানে আমরা কোনোদিনই হাত দিতে পারি না। ঠাকুরঘরটা ওখানে একদম মায়ের জায়গা, মাই থাকে ওখানে, কোনো ট্র্যাডিশান আমাদের চেঞ্জ হয় না। একদম আদি সাজ যেমন হয়, আদি মূর্তি যা হয় সেটাই।
আপনাদের কোনো আলোকসজ্জা হচ্ছে?
হ্যাঁ, আমাদের জুবিলিতে এবারে পজিশান হচ্ছে, ফোর প্লাস ওয়ান লরি আছে।
তাতে কি আপনারা তুলে ধরছেন?
এতেও একটা ভালো থিম হয়েছে। এটা আমাদের বাঙালিদের যেমন দুর্গা পুজো, মুসলিমদের তাজিয়া, চীনাদের একটা অকেশান, আর ক্রিসমাসের ওপর একটা করে আমরা থ্রি ডাইমেনশানে একটা ভালো পজিশান এবারে করছি ফোর প্লাস ওয়ান লরিতে।
আপনাদের মোটামুটি কত টাকা বাজেট করেছেন এবছর?
সব মিলিয়ে অ্যাপ্রক্স মনে হচ্ছে সাতাশ টু আঠাশ লাখ টাকা মতো হবে।
আপনার নাম?
ইন্দ্রজিৎ ঘোষ,
আপনি এই বারোয়ারির?
বারোয়ারি one of the secretary. কিন্তু একদম ডিটো পেছনে আমি দেখে না চমকে গেছিলাম। আচ্ছা, ওই বাইরে থেকে যখন দেখবে না মনে হবে এটা কাঁপছে, ঢেউ খেলতে খেলতে উঠছে, বাইরে থেকে প্রচুর ওয়েভ দিয়েছে।
হ্যালো, হ্যাঁ বলো। ঠিক আছে, আমি তোমায় রিং এইটা নিয়েছে।
প্রত্যেকটার পেছনে একটা করে লাইট আছে, প্রত্যেকটা ব্লকে, মানে একটা লাইটে অনেকটা কভার করছে আমার।
সব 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 সব।
প্রত্যেকটা লাইট মানে এইখানে আলোটা দেবে।
তাহলে তো এক তারিখে দেখছি তো। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, লিখতে হবে তবে তো। আজকে তো পেলাম।
এলইডি পয়েন্ট চেঞ্জ।
ঠিক আছে।